ArjunSingh কে অভদ্র বলা মানে অনেক বড় ব্যাপার।
Check 1 2, hello, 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 check 1 2 3 4 5, check, hello, check 1 2, check 1 2 3 4 5, check check
শুনুন, আমরা বড় নেতা একটা সাইজ অবধি কথা বলি, তো ইঁদুর ফিঁদুর মারা গন্ধ বেরোচ্ছে যার মুখে, একটা ইঁদুরের মতো এদিক ওদিক পালাচ্ছে, তাকে আবার উত্তর কে অর্জুন? Haridas Pal. যেই বাংলা বলবে সেই বাংলাদেশের চর। যেদিন বাংলা যেদিন ঘুরে দাঁড়াবে না, সেদিন মোদি ফোদি পালাবার জায়গা পাবে না, কোনো দেশ কোনো জায়গা দেবে না। শুভেন্দু উত্তর বাংলায় গেছে, ওর টার্গেট হচ্ছে আসাম, এর পরেরটাও মায়ানমারে করবে।
check 1 2, hello, check 1 1, hello, check 1 2 3 4 5,
বাঙালি খেদাও আরম্ভ হয়েছে, কিন্তু বাঙালি খেদাও বললে তো হবে না, বাঙালি খেদাও বললে তো জাতীয় সঙ্গীত বন্ধ হয়ে যাবে, কারণ ওটাও যিনি লিখেছেন তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। বন্দে মাতরম স্লোগান ভুলে যাবে, লিখেছেন বঙ্কিমচন্দ্র, আর জয় হিন্দ ওটা বাংলা স্লোগান।
hello,
তুমি কেন এত চিন্তা করছো বলো তো?
সামনেই মেয়ের বিয়ের এত খরচ, সোনার দাম দেখেছো?
নিউ মথুরা প্রসাদ জুয়েলার্সে একদম পেপারের দরে সোনার গহনা পাওয়া যায়, আর মজুরি একদম আমাদের সাধ্যের মধ্যে।
তাই? তবে চলো আজই যাই।
বিয়ে বা যে কোনো অনুষ্ঠানে সোনার গহনা মানেই নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স। এখানে কাগজের দরে ও অতি কম মজুরিতে সোনার গহনা পাওয়া যায়। নিউ মথুরা প্রসাদ জুয়েলার্স, কাঁচরাপাড়া।
দাদা, দাদা কি বলবেন, আবেগের একটা দিন, শহীদদের তর্পণ দেওয়ার দিন।
hello, check 1 2,
আবেগ মানে মমতা বন্দ্যোপাধ্যায় এসেছিলেন কালকে মিটিং, প্রত্যেকবারই আসেন, তবে এবারে এসে উনি বুঝে গেলেন যে 26-এর মুখ্যমন্ত্রী হয়ে নবান্নে ঢুকতে বা রাইটার্স ঢুকতে গাড়ি যাবে না, হেঁটে যেতে হবে, শুধু মানুষ থাকবে রাস্তায়। তখন কে কোথা থেকে বিচার আনবে আমি জানি না, বিচারের বাণী কি হবে আমি জানি না। আর বাঙালির যে অস্মিতা, আমরা বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
check 1 2, hello, hello, check 1 2 3 4 5,
তো বাংলা বলতে পারবে না মুসলমান, মালদার মুসলমান, মুর্শিদাবাদ, জলপাইগুড়ি, বা আমরা যেই বাংলা বলবে সেই বাংলাদেশের চর। যেদিন বাংলা যেদিন ঘুরে দাঁড়াবে না, সেদিন মোদি ফোদি পালাবার জায়গা পাবে না, কোনো দেশ কোনো জায়গা দেবে না।
জয় আবার র্যালি করছে
শুভেন্দু উত্তর বাংলায় গেছে, ওর টার্গেট হচ্ছে আসাম, এর পরেরটাও মায়ানমারে করবে।
check 1 2, hello, check 1 2, hello, hello, check 1 2
এই যে এই সভাকে নিয়ে kolkata হাইকোর্টে যেভাবে মামলা হলো,
সেই ব্যাপারে যা বলার আমাদের কোর্টের লোকেরা আছে, তারা বলবে।
3 4 5, check, hello, check 1 2, hello, check 1 2 3 4, hello, hello, check 1 1 1, hello,
দাদা, এই যে বাঙালিদের যে কথা বললেন, বাঙালিদের কথা বললেন, কিন্তু দেখা যাচ্ছে এখনো পরিযায়ী শ্রমিকদের আটকে, গতকালও হরিয়ানাতে কৃষ্ণনগরের 15 জনকে আটকে রাখা হয়েছে, সেটাকে কি
মোটামুটি 8টা রাজ্য ধরে এখন বাঙালি খেদাও আরম্ভ হয়েছে। কিন্তু বাঙালি খেদাও বললে তো হবে না, বাঙালি খেদাও বললে তো জাতীয় সঙ্গীত বন্ধ হয়ে যাবে, কারণ ওটাও যিনি লিখেছেন তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। বন্দে মাতরম স্লোগান ভুলে যাবে, লিখেছেন বঙ্কিমচন্দ্র। আর জয় হিন্দ ওটা বাংলা স্লোগান।
খড়গপুরে সভা করছেন দিলীপ ঘোষ গতকাল, আগামীকাল সরি,
আমার মনে হয় যে উনি এ করতে পারেন, ওই ঝাড়খণ্ড বা বিহার টিহারের দিকে এগোচ্ছেন।
দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ,
হ্যাঁ ন্যাচারালি, হ্যাঁ তাই নিশ্চয়ই, নাহলে ওখানে করবেন কেন?
দিলীপ ঘোষ যদি তৃণমূলে আসে,
যদি তৃণমূলে আসে সে তৃণমূলে আসবেন, আমি কি করে জানবো উনি কি করবেন? উনি যদি মনে করেন তৃণমূলের মিটিং এখানে হবে আর উনি খড়গপুরে আলাদা মিটিং করবেন, উনি করতে পারেন। কে কি করতে পারেন আমি কি করে বলবো? তবে এইটুকুনি আমি জানি যে তৃণমূলের মিটিং কাল kolkata য়, ধর্মতলায়, এবং এখান থেকেই সিদ্ধান্ত হয়ে যাবে কত লক্ষ লোকের ভোটে মার্জিন রেখে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য আবার বাংলার ক্ষমতায় আসবে।
ArjunSingh বলছে আপনাকে ভদ্রলোকরা ভোট দেয় না, আপনাকে আর দেবে না। ArjunSingh,
না, আমি তা বলছি, শুনুন একটা কথা বলি, আপনি ভদ্রভাবে কথা বলবেন, আমি ভদ্রভাবে কথা বলবো, কিন্তু আপনি যদি অভদ্র ভাষা ব্যবহার করেন আমি আপনার উত্তরই দেবো না।
ArjunSingh প্রসঙ্গে কি?
না, আমি তো আপনাকে বললাম আপনি অভদ্র ভাষা ব্যবহার করলেন, তার মানে আপনার মুখে অভদ্র নামগুলো হচ্ছে, এটাই কি আপনাকে গঙ্গা জল দিয়ে মুখ ধুতে হবে, কারণ ওটা গন্ধ।
অর্জুন সিংকে অভদ্র বললেন?
অর্জুন সিংকে অভদ্র বলা মানে অনেক বড় ব্যাপার।
হ্যাঁ ঠিক আছে,
শুনুন, আমরা বড় নেতা একটা সাইজ অব্দি কথা বলি, ইঁদুর ফিঁদুর মারা গন্ধ বেরোচ্ছে যার মুখে, একটা ইঁদুরের মতো এদিক ওদিক পালাচ্ছে, তাকে আবার উত্তর কে অর্জুন? হরিদাস পাল।
Thank you দাদা।
বলুন না।